আসসালামু আলাইকুম। প্রিমিয়াম কোয়ালিটি এক্সপোর্টের একটা ম্যান্সের পোলো টি শার্ট আমাদের স্টকে চলে এসেছে। প্রায় এগারোটা কালারের মধ্যে খুবই সুন্দর সুন্দর এবং প্রোডাক্ট এবং বেস্ট একটা প্রাইস এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা হোলসেলে পোলো টি শার্ট চাচ্ছেন আমাদের এই প্রোডাক্টটি দেখতে পারেন ইনশাল্লাহ। বস ব্র্যান্ডের কোয়ালিটি খুবই প্রিমিয়াম, ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর, প্রতিটা ডিজাইন এবং কালারগুলো খুবই সুন্দর। আমরা আমাদের কাছে যারা প্রোডাক্ট নিয়েছে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে সবাই জানে। আমাদের প্রতিটা কালার আমি ডিটেলসলি দেখাবো ইনশাল্লাহ। ফেব্রিকটা কোয়ালিটিটা দেখতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে। রিপ এবং স্টিচ আছে প্রতিটা প্রোডাক্টের। হ্যাঁ, বস সলিড কালারের মধ্যে যারা হোলসেলের শোরুমের জন্য নিতে যাচ্ছেন আমাদের এই প্রোডাক্টটি দেখতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার, হাতেও ডিজাইন করা থাকবে একটা কালার। এটা আর একটা সুন্দর একটা কালারের মধ্যে। যারা এই পোলো টি শার্ট একদম বেস্ট একটা প্রাইসে আমাদের কাছ থেকে এই টি শার্টটা পেয়ে যাবেন হোলসেলে। মিনিমাম উনপঞ্চাশ পিস নিতে পারবেন আমাদের এই প্রোডাক্টটা। আমরা অল ওভার বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কন্ডিশনে। এটা আরেকটা কালার, খুবই সুন্দর আরেকটি কালার। এটা একটু ডার্ক ব্লুর মধ্যে, ব্লুর মধ্যে হালকা একটা প্রিন্ট থাকবে। এটা আরেকটা কালার, এটা আরেকটা স্টাইল এবং কালার। এটা ডার্ক কালারের মধ্যে আরও একটি সুন্দর স্টাইল এবং কালার, কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর, ডিজাইনটাও খুবই সুন্দর। এটা ব্লুর মধ্যে, সলিড ব্লুর মধ্যে আরেকটি কালার, সুন্দর একটা কালার। প্রতিটা product one by one poly করা থাকবে, সুপার ইন ড্যাশ কালারের মধ্যে একটি কালার। এটা ব্লুর মধ্যে, একটু লাইট ব্লুর মধ্যে এটা। যারা হোলসেলে নিতে চাচ্ছেন খুবই শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রোডাক্ট ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ বেশিক্ষণ স্টকে থাকে না। আর যারা আমাদের কাছে প্রোডাক্ট নিয়েছেন তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে সবাই জানেন। যারা এবং দেশের বাইরেও আমরা প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি, বাইরের দেশ থেকেও যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারে ইনশাআল্লাহ। আমাদের কোয়ান্টিটি এবং কোয়ালিটি খুবই প্রিমিয়াম এবং কোয়ান্টিটি বেস্ট কোয়ান্টিটি, কোয়ান্টিটি যাই লাগে আমরা ইনশাআল্লাহ সাপ্লাই দিতে পারবো ইনশাআল্লাহ। তো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে খুবই শীঘ্রই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।